মান। তো আমরা চলে যাচ্ছি গ অংশে, যেখানে বলেছে বর্ণনা সহ গণসংখ্যা বহুভুজ আঁকো। তো গণনা সহ গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য আমাদেরকে পরের পেজে চলে যেতে হবে। খেয়াল করো, আমরা এই যে আমাদের দুইটা ঘর রয়েছে, কোন দুইটা ঘর খেয়াল করো, এই দুইটা ঘর যে আমাদের রয়েছে, এখানে শ্রেণীব্যাপ্তির ঘর একটা রয়েছে আর একটা রয়েছে গণসংখ্যা। এই দুইটা কিন্তু আমরা প্রশ্ন থেকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে শ্রেণীর মধ্যবিন্দুর ঘরগুলো আমরা কিভাবে করব, অর্থাৎ এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে এখানে মধ্যবিন্দু নিয়ে আসবো। আবার এখানেও ঠিক সেম, এই দুইটা সংখ্যা 50 এবং 41, এই দুইটা সংখ্যা আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে এটা নিয়ে আসবো। কারণ আমরা জানি শ্রেণীর মধ্যবিন্দু সূত্র হচ্ছে ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ 2, যেখানে ঊর্ধ্বমান হবে এটা, নিম্নমান হবে এটা, ভাগ 2 দ্বারা ভাগ করলে রেজাল্ট হবে এটা। ওকে, এরপরে আমরা এভাবে করে আমরা বাকি ঘরগুলো কাজ করব। এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে 55.5 লিখব এবং এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে 65.5 লিখব এবং এই দুটো সংখ্যা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে আমাদের 75.5 হবে রেজাল্ট। এই দুটো সংখ্যা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে 85.5 লিখব। এখন খেয়াল কর, এখন ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘরকে শ্রেণীর বিন্দুর 2 একক ধরে, এক্স অক্ষ কোনটা, এটা হচ্ছে এক্স অক্ষ, এটার জন্য শ্রেণীবিন্দুর এক একটা ক্ষুদ্রতম গড়ের এখানে যে আমাদের গড়গুলো রয়েছে, এইখানে যে গড়গুলো রয়েছে এক একটা ছোটো ছোটো গড়গুলো, এগুলোর জন্য 2 একক ধরবো আমরা এক্স এবং ওয়াই অক্ষ বরাবর এক গড়কে এক একক ধরে গণসংখ্যা বহুভুজ আঁকা হলো। মূল বিন্দু থেকে 35.5 পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ছেদচিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি, এখানে খেয়াল করো যে আমাদের এই জায়গায় খেয়াল করো এখানে 35.5 আমরা এখানে স্থাপন করলাম 35.5, সেটার জন্য আমাদের মান হচ্ছে 4। এখানে কিন্তু আমাদের এক এক করে হবে, অর্থাৎ এক্স অক্ষে দুইটা আর এবং গণসংখ্যা বা ওয়াই অক্ষে একটা করে হবে আমাদের। এখানে হচ্ছে আমাদের কত 45.5, সেটার জন্য হচ্ছে আমাদের 6, 45.5 সেটার জন্য আমাদের হচ্ছে রেজাল্ট হচ্ছে 6। এরপরে হচ্ছে আমাদের 55.5, সেটার জন্য হচ্ছে 9, 55.5 সেটার জন্য আমাদের গণসংখ্যার ঘর বা ওয়াই ঘর হচ্ছে আমাদের 9। এরপরে হচ্ছে 65.5, 65.5 হচ্ছে 11, এখানে দেখো 5 10 11। এরপরে হচ্ছে আমাদের 75.5, সেটার জন্য হচ্ছে আমাদের 7, 75.5, 5-এর পরে আরও 2 7। এরপরে হচ্ছে আমাদের 85.5, সেটার জন্য 3, 85.5 সেটার জন্য আমাদের হচ্ছে 3। ডিয়ার লার্নার, অঙ্কগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে তবে অবশ্যই তোমরা আমাদের সাথে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবে না। আল্লাহ হাফেজ।